আপনার যে একজন নবী আছে যিনি 23 বছর আপনার জন্য কাঁদছিলেন, আপনার কি এটা মনে আছে কিনা? আপনার লগে আপনি একটু বুঝে নিয়ে, এতটুকু আবদার। আপনার তরিকা আপনার কাছে রাখেন, আপনার দল আপনার কাছে রাখেন, যার যেখানে আছেন ওইখানেই থাকেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আপনি শুধু বোঝাপড়া করে নিয়েন যে আমার আল্লাহ আমার কাছে কিছু চায় কিনা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বছরের চোখের পানির বিনিময়ে আজ 60 বছর বয়স, আপনি আজও বিড়ি সিগারেট খান, এই আপনার নবীর পাওয়া ছিল আপনার কাছে? আজকে 60 বছর বয়সেও আপনি টেলিভিশনে নাচ গান দেখেন, এই আপনার নবীর 23 বছরের চোখের পানির বিনিময়? 30 বছর ধরে সুদ খান, এটাই তায়েফের রক্তের বিনিময়? যুবক ভাই বলো, তোমরা 365 দিনে এক বছর কোনোদিন ফজরের নামাজ যে ছেলেটা পড়লা না, আব্বা আমি হাত জোড় করে তোমার কাছে বলি, এই ছিল তোমার নবীর বিনিময়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের বদলা দিলা এভাবে? এই ভালোবাসার বদলা, এটা ইনসাফ? বলেন আব্বা, বলেন। আহা, হায় মালিক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা উর্দু কিতাবে পড়ছি, অসংখ্য উম্মতের আমলনামা দেখে কিয়ামতের দিন নবীজি কাঁদবে। আরে ভাইয়া, সুপারিশ তো এমনি এমনি করবে না, সুপারিশের তো নিয়ম কানুন আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন তো তার জন্য কোনো ফাইল জমা দিতে হবে না? কথা বলে না। আপনার আমলনামা এটা দিতে হবে না? তো এটা উনি দেখবে না? কোনো কথা নাই, বাত্তি নাই, কোনো কাগজ কলম নাই, কোনো দেখাশোনা নাই, এমনি আপনার জান্নাতে ঢুকাই দিব। হ্যাঁ, আমরা মামুর বাড়ি মনে করছেন। হ্যাঁ? তো যিনি সুপারিশ করে তিনি কি ফাইল দেখে না? কথা বলে না কেন? যিনি সই দেয় তিনি কি কিছু দেখে না? যিনি বলে কারো কাছে সুপারিশ, তিনি কি আগে ঘটনা শোনে না? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনবে না? কোরআনুল কারীমের মধ্যে আছে, ফাকাইফা ইদা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ। আল্লাহ তাআলা বলে, ওয়াজিনা বিকা আলা হাউলা শাহিদা। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক নবীকে বন্ধু তার উম্মতের সামনে দাঁড়িয়েই আমি আল্লাহ ওই নবীকে সামনে রেখে ওই নবীর উম্মতের আমলনামা আমি আল্লাহ খুলবো ফেরেশতার মাধ্যমে, নবীকে সামনে রাখবে এবং আপনাকে ওয়াজিনা বিকা, আপনাকেও সামনে রাখবো। আল্লাহর কসম, হাদিস আছে এই আয়াত হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, নবীজির সামনে আমি যখন এই